পর্তুগাল ইউরোপের পশ্চিম প্রান্তে অবস্থিত একটি দেশ, যা তার ইতিহাস, সংস্কৃতি এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই দেশের নারীরা এতটাই ভয়ঙ্কর যা জানলে আপনার পর্তুগাল সম্পর্কে সব ধারণা পাল্টে যাবে। এছাড়াও এই ছোট দেশটির আরও কিছু অজানা তথ্য রয়েছে যা জানলে আপনার ঘুম কেড়ে নিতে পারে। চলুন পর্তুগালের এমন কিছু বিস্ময়কর দিক সম্পর্কে জেনে নিই। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পর্তুগাল বিশ্বের সবচেয়ে পুরনো দেশগুলোর একটি। 1143 সালে এটি একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং এরপর থেকে দেশটির সীমানা তেমন কোনো পরিবর্তন হয়নি। পর্তুগালের জাতীয় পরিচয় এতটাই স্থায়ী যে এটি ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় অনেক কম সংঘর্ষের মধ্যে দিয়ে গিয়েছে। বিশ্বের সবচেয়ে পুরনো বইয়ের দোকান পর্তুগালে। পর্তুগালের লিসবনে অবস্থিত লিভরারিয়া বেত্রান বইয়ের দোকানটি 1732 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর সবচেয়ে পুরনো কার্যকর বইয়ের দোকান। এটি শুধু বই কিনবার জায়গা নয়, এটি পর্তুগালের সাহিত্যিক ইতিহাসের একটি জীবন্ত অংশ। পর্তুগিজ ভাষা পর্তুগালের বাইরে বিশাল প্রভাব ফেলেছে। এটি বিশ্বজুড়ে 250 মিলিয়নেরও বেশি মানুষের মাতৃভাষা। ব্রাজিল, মোজাম্বিক, অ্যাঙ্গোলা এবং পূর্ব তিমোর সহ বেশ কিছু দেশ এই ভাষায় কথা বলে। এটি একটি ঔপনিবেশিক ইতিহাসের দিক থেকে বেশ প্রভাবশালী দেশ। পর্তুগালে এমন একটি জায়গা আছে যেটি স্থানীয়দের মধ্যে প্লাস্টিক সমাধি নামে পরিচিত। এটি আসলে প্লাস্টিকের ডাম্পিং সাইট, যেখানে আশ্চর্যজনকভাবে বিভিন্ন আকৃতির প্লাস্টিক পণ্য হাজার বছর ধরে অক্ষত অবস্থায় পড়ে রয়েছে। বিজ্ঞানীরা এখনও এই প্লাস্টিকের রহস্য সমাধান করতে পারেননি। আপনি কি জানেন বিশ্বের কর্কের প্রায় 50% উৎপাদন হয় পর্তুগালে? কর্ক ওক গাছের ছাল থেকে এই উপাদান তৈরি করা হয় এবং এটি ওয়াইনের বোতল, ফ্লোরিং এবং ফ্যাশন সামগ্রী তৈরিতে ব্যবহৃত হয়। পর্তুগালের মন্টাডো অঞ্চলে কর্কের জন্য বিশ্বজুড়ে পরিচিত। পর্তুগালের অ্যাজোরেস দ্বীপপুঞ্জকে পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে বিবেচনা করা হয়। এই দ্বীপপুঞ্জে রয়েছে আকর্ষণীয় আগ্নেয়গিরি, সবুজ পাহাড় এবং গভীর নীল সমুদ্র। অ্যাজোরেসের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মুগ্ধকর যে এটি ভ্রমণপ্রেমীদের স্বপ্নের গন্তব্য। পর্তুগালের ঐতিহ্যবাহী ফাদো সঙ্গীত ইউনেস্কো এর অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত। এই সঙ্গীত গভীর আবেগ এবং বিচ্ছেদের গল্প বলে, যা শুনে আপনার হৃদয় ভেঙে যেতে পারে। ফাদো সঙ্গীত পর্তুগিজদের জীবনের আনন্দ ও কষ্টের প্রতিচ্ছবি।
1755 সালের নভেম্বর মাসে পর্তুগালের লিসবন শহর এক ভয়াবহ ভূমিকম্পে প্রায় ধ্বংস হয়ে যায়। এই ভূমিকম্পের মাত্রা এতটাই তীব্র ছিল যে এটি ইউরোপের অনেক অংশে অনুভূত হয়। এই প্রাকৃতিক দুর্যোগ পর্তুগালের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় হিসেবে লিপিবদ্ধ। লিসবনের ঐতিহ্যবাহী ট্রাম সিস্টেম এখনও বিশ্বের অন্যতম আকর্ষণ। 1930-এর দশকে চালু হওয়া এই ট্রামগুলো এখনও পুরনো অভিজাত্য ধরে রেখেছে। বিশেষ করে ট্রাম 28 লিসবনের বিখ্যাত হেরিটেজ রুটে পর্যটকদের নিয়ে ঘোরে। পর্তুগাল 2012 সালে একটি বিশেষ গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করে, যা বিনিয়োগকারীদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দেয়। এই প্রোগ্রামটি এতটাই সফল যে এটি হাজার হাজার বিদেশিকে পর্তুগালে বিনিয়োগ করতে আকৃষ্ট করেছে। পর্তুগাল শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি রহস্যের ভাণ্ডার। এখানকার প্রাচীন ঐতিহ্য, বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য এবং অদ্ভুত ইতিহাস আপনাকে কৌতূহলের তুঙ্গে নিয়ে যাবে। পর্তুগাল এমন একটি জায়গা যা আপনার জানলে আপনার ঘুম কেড়ে নিতে বাধ্য।